আসসালামু আলাইকুম, Sanjida borka House আপনাদের জন্য আবারও চলে এসেছে নতুন বছরের নতুন আবায়া নিয়ে। কালার কন্ট্রাস্টে দুবাই আবায়া, খুবই চমৎকার একটি প্রোডাক্ট। ফ্রন্ট পার্টটা যেমন একটি গর্জিয়াস আউটলুক দিবে, ব্যাক প্যানেল একদমই সেম, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি প্রোডাক্ট। দুবাই চেরি ফেব্রিক্সে আমরা ইউজ করেছি। এটা আপনারা দেখতে পাচ্ছেন মাল্টি আমসি স্টোন দিয়ে হিট প্রেস মেশিনে বসানো ওয়ার্ক, তার পাশাপাশি কালার কন্ট্রাস্টে এখানে আপনারা পেয়ে যাবেন কম্পিউটার এমব্রয়ডারি। লাইফ টাইমের জন্য এমব্রয়ডারিটা গ্যারান্টিতে পেয়ে যাচ্ছেন, ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা, আর স্টোনটা হিট প্রেস মেশিনে বসানো। এটার উপরে হচ্ছে আমরা পানি কালারটা ইউজ করেছি, আর নিচের দিকে হচ্ছে ব্ল্যাক কালারটা। কালার কন্ট্রাস্টে আপনারা এটা স্লিপসটাও পেয়ে যাবেন, স্লিপসে একটি বাটন থাকবে, সাটাতার একটি গ্লেজ আউটলুক আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এবং প্রত্যেকটার সাথেই কালার কন্ট্রাস্টে আপনারা পেয়ে যাবেন ওড়না হিজাব, সেম ফেব্রিক্সের ওড়না হিজাব থাকবে, স্টোন ওয়ার্ক করা ওড়না হিজাব সহ এই আবায়া সেটটা আমরা দিচ্ছি অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। খুবই চমৎকার গর্জিয়াস একটি product, front and back panel দেখতে একদমই same, size available fifty two, fifty four এবং ফিফটি সিক্স। সরাসরি আমাদের আউটলেটে এসে নিজের এই গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আউটলেটের ইজি লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। চমৎকার একটি কালার কম্বিনেশন আমার হাতে, এটা হচ্ছে মেরুনের সাথে পেঁয়াজ কালারের কালার কম্বিনেশন, দেখতে পাচ্ছেন উপরেরটা হচ্ছে মেরুন কালার, নিচেরটা হচ্ছে পেঁয়াজ কালার। আর এখানে কিন্তু কালার কম্বিনেশনে এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে, দেখতে একদমই সেম হবে, হুবহু সেম, দেখতে পাচ্ছেন। Size fifty two, fifty four এবং ফিফটি সিক্স। কালার কন্ট্রাস্টে হিজাব পেয়ে যাবেন সেম ফেব্রিক্সের, হিজাব সহ সম্পূর্ণ সেট অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। চলে আসবেন প্রোডাক্ট পারচেস করতে আউটলেটে, হোম ডেলিভারিতে সেম প্রোডাক্ট আপনারা পারচেস করতে পারবেন সেম প্রাইসে। সেই ক্ষেত্রে যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। এবারে দেখতে পাচ্ছেন উপরে ব্ল্যাক রয়েছে, নিচে হচ্ছে পানি কালারটা রয়েছে। ডিটেলস একদমই same, front and back panel দেখতে একদমই সেম। প্রিমিয়াম দুবাই চেরি ফেব্রিক্সের প্রোডাক্ট হিজাব সহ অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। দেখিয়ে দিব এটার আরও একটি কালার কম্বিনেশন, এটা হচ্ছে পেঁয়াজের সাথে মেরুন কালারটা। এটার উপরের দিকে হচ্ছে পেঁয়াজ কালার থাকবে, নিচের দিকে হচ্ছে মেরুন কালার থাকবে। নিখুঁত ফিনিশিং এ computer embroidery, front and back প্যানেলে একদমই same outlook, stone heat press মেশিনে বসানো, শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে অনেকদিন টাকাতে পারবেন। হেজাব সহ প্রোডাক্ট পাচ্ছেন অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। এ ছিল আজকের এই ভিডিওতে একদমই ব্র্যান্ড নিউ দুবাই আবায়া। এটা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে front and back panel same to same আউটলুকে। এই টাইপের ইউনিক আরও বেশ কয়েকটা আবায়া সেট চলে এসেছে আউটলেটে, যেগুলোর ভিডিও খুব শীঘ্রই পাবলিশ হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।